কাপড় পরে। ফেরাউন চক্রান্ত করেছিল যে কোনো মূল্যে মুসা নবীর কাপড় খুলতে বাধ্য করবে, যুবক মুসা। আল্লাহ তাআলা ফেরাউনের চক্রান্ত ধূলিসাৎ করেছেন। মুসা আলাইহিস সালামকে তার চেতনার উপরে, আমলের উপরে বহাল রেখেছেন। এবং সেই ঘটনা বুখারী শরীফের লম্বা হাদিসের মধ্যে আসছে। তো সেইখানে আয়াতের শেষে যে আল্লাহ তাআলা বলেন যে আমি যে ফেরাউনের চক্রান্তের মোকাবেলায় আমি যে মুসাকে সাহায্য করেছিলাম, এর কারণ হলো ওয়াকানা ইনদাল্লাহি ওয়াজিহা, মুসা আলাইহিস সালাম আল্লাহর গোলামি করার কারণে আল্লাহর কাছে মুসা আলাইহিস সালামের বিশেষ একটা মর্যাদা ছিল। ওই মর্যাদার কারণে গোলামি করতে যেয়ে যখন বিতর্কের মুখে পড়েছেন, তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সাহায্য করেছেন। আমি আপনাদের বুঝাইতে চাই, আমরাও যদি, সবাই তো আর মাদ্রাসায় পড়বে না, আপনি আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে আমার সাথে যদি একটা দিন থাকেন, আপনি দেখবেন যে বিশ্ববিদ্যালয়ের পরিবেশে চিন্তাও করতে পারবেন না, ক্লাস শেষ হয়েছে জোহরের আগে, ব্যাগ নিয়ে ক্লান্ত শরীর চলে আসছে সেন্ট্রাল মসজিদে, ব্যাগ রেখে উজু করে কোরআন শরীফ পড়তেছে, জামাতের সাথে নামাজ পড়বে, এরপরে খেতে যাবে। আসরের নামাজ জামাতের সাথে না পড়ে হলে যাচ্ছে না। আপনি অসংখ্য মেয়েকে আমি দেখাইতে পারবো আপনাকে, হাত মোজা পরা, পা মোজা পরা, মাদ্রাসার মেয়েরা পরে সেটা তো স্বাভাবিক, কিন্তু তারা ওই পরিবেশেও হাত মোজা, পা মোজা, মাথা থেকে পাতলা পর্যন্ত ডেকে, এটা বিশাল বড় মুজাহাদা না? এটা এটা কার জন্য করতেছে বলেন? এটাই হলো, এটাই বুঝাইতে চাচ্ছিলাম আমি, যে স্রোত যাবে একদিকে, আমি যাব ওই দিকে, আমার মালিক আমাকে যেতে বলেন যেদিকে। আর আমি যদি স্রোতে যাই, মনে করেন এদিক থেকে এদিকে স্রোত যায়, তো এই দিক থেকে এই দিকে যদি নৌকায় ওঠেন ওর ভাড়া একরকম, আর যদি স্রোতের উল্টা নৌকা চালানো লাগে তখন কিন্তু তার ভাড়া দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। ঠিক দুনিয়াতে এখন সবাই উল্টা চলতেছে, কেউ গোলামি করে না, কিন্তু আমি আল্লাহর গোলামি করব, আমি তিন গুণ দাম পাবো ইনশাআল্লাহ। সুতরাং আমরা আল্লাহর গোলামি করব তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ? নাকি সবাই আজকে নববর্ষ পালন করতেছে, আমরা একটু না করলে কেমন হয়ে যায়? সব বাড়িতে আগুন ধরছে, আমি কি আমার বাড়িতে আগুন দেব নাকি? সব বাড়িতে দরজা খুলে রাখছে, চোর ঢুকে চুরি করে নিয়ে যাচ্ছে, আমার বাড়িতে আমি দরজা খুলবো না, চোর ঢুকতে দিব না।
আমার তো একটা বুঝ আছে, সবাই গাঁজা খায়, ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, বাবা খায়, সবার ভিতরে মাস্তানি মনোভাব, একজন আর একজনের শরীরের রক্ত ঝরায় দেয়। সবাই এলাকার ভিতরে তিরাস হতে চায়, সবাই এলাকার ভিতরে এক ধরনের ভয় তৈরি করতে চায়। বলে আমি ওইটা করব না, আমি তো একজন গোলাম, আমার মালিক আমারে দেখতেছে, আমার রাত্রে আমি কি করি আমার মালিক আমারে দেখেন। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, মনে করবেন না মালিক আমারে দেখে না। যে মালিক মসজিদের মধ্যে দেখেন, ওই মালিক আটলান্টিক মহাসাগরের মাঝখানেও তিনি দেখেন। জমিনের উপরে যেমন দেখেন, জমিনের নিচে তেমন দেখেন। ইদ ইউবাইয়িতুনা মা লা ইয়ারদা মিনাল কাউল, রাতের অন্ধকার আল্লাহর হুকুমের বাইরে যে আমি যখন কোনো কাজ করি পৃথিবীর কেউ দেখে না, একজন দেখেন, তার নাম কি জোরে বলেন? বলে আমি এমন এক মালিকের গোলাম, আমি এমন এক মালিকের গোলাম, বলে আমি যেখানে যাই মালিক আমার সঙ্গে সেই জায়গায় চলে যায়। ওয়াহুয়া মাকুম ওয়াহুয়া মাকুম ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, তুমি যেখানে থাকো ওই জায়গায় মালিক তোমার সঙ্গে থাকেন। সুতরাং মালিকের হুকুমের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা রে আমার, এই দুনিয়ায় কোনো কর্মচারী যদি মালিকের হুকুমের বাইরে যায়, দোকানের ভিতরে যদি উল্টা পাল্টা করে, পরের দিন নিষেধ করে দেয় তুমি আর দোকানে আসবা না। চাকরিতে উল্টা পাল্টা করলে ঊর্ধ্বতন কর্মকর্তা তারে বরখাস্ত করে দেয়। কিন্তু শুনে রাখেন, আমার মালিক এমন মালিক, আমার মালিক এমন মালিক, আমি হাজারো অন্যায় করি, আমার মালিক আমারে ঘাড় ধরে বের করে দেন না দুনিয়ার ভিতর থেকে, বরং মালিক আমারে ডাকেন আর বলেন তুমি গোলামির বাহিরে চলে গেছো, ভুল করছো, আমি বুঝতেছি তুমি ভুল করছো, কিন্তু শোনো, তুমি বলো মালিক আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও, আমি মালিক, তুমি আমার গোলাম, তোমার সব গুনাহ মাফ করে তোমাকে আবার আমার কোলে উঠায় নিব। পিছন থেকে ডাকতে থাকেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নৈরাশ হইও না, নিরাশ হয়ে যেও না, ভুল হয়ে গেছে, তুমি গোলামির বাইরে চলে গেছিলে, ভুল হয়ে গেছে, এখন তুমি নিজের ভুল স্বীকার করে নাও আর আমি আল্লাহর গোলামি করা শুরু করে দাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেব। সুতরাং আমরা আল্লাহর গোলামি করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ। এবং সেই গোলামির সময় কত? কোরআন শরীফের আয়াত, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহর গোলামি কিছু সময়ের জন্য করব, আর করব না, এবছর করব আগামী বছর করব না, না, বরং গোলামি শুরু করবেন আর তার শেষ হবে মৃত্যু দিয়ে। কি দিয়ে জোরে বলেন?
জোরে বলেন কি দিয়ে? গোলামি শুরু করবেন, শেষ হবে কি দিয়ে? মৃত্যু দিয়ে। এর আগে আল্লাহর গোলামির বাহিরে যাওয়ার আমাদের কোনো সুযোগ রাখা হয় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর গোলামির মধ্য দিয়ে নিজের জীবনের প্রতিটা মুহূর্ত কাটানোর তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। এখন আমি একটা কথা বলেই শেষ করি। আমরা তো যারা বয়ান করি অনেক কথা বলি। আমি ব্যক্তিগতভাবে আল্লাহ যতটুকু কোরআন হাদিস আমাকে বোঝার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুম পালনের ক্ষেত্রে সর্বপ্রথম হলো নিজের জেন্দেগিকে পরিবর্তন করা। বলেন কি বললাম? হ্যাঁ, আল্লাহ আমাকে এ কথা বলেন নাই কু আহলিকুম, তুমি তোমার পরিবারের জাহান্নাম থেকে বাঁচাও, এইটা আগে বলেন নাই। বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি তোমার নিজেকে, তোমরা তোমাদের নিজেদেরকে এবং অধীনস্থদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আগে কাকে বাঁচাইতে হবে? আমার ব্যক্তি আব্দুল কুদ্দুসের পরিবর্তনটা আগে, এটা আমার সাধ্যের মধ্যে। এবং আমি কোরআনে কারিমের অন্য আয়াত ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত সূরাতুন নূরের মধ্যে আসছে, যদি আমি আগে উঠতে পারতাম এইগুলো আপনাদেরকে বলার চেষ্টা করতাম যে আমি যখন আমার ব্যক্তি পরিশুদ্ধি অর্জন করব, আমার ব্যক্তি জীবন থেকে যখন আমি ভালো হওয়া শুরু করব, তো আমার ব্যক্তি জীবন যখন ভালো হয়ে যাবে, আমার আল্লাহ তখন আমার পারিবারিক জীবন ভালো হওয়ার সুযোগ আমাকে করে দিবেন। আমি যখন ব্যক্তি জীবন পারিবারিক জীবনে ভালো হব, আমার আল্লাহ আমাকে সামাজিক জীবনে ভালো হওয়ার রাস্তা করে দিবেন। আমি যখন আমার সামাজিক জীবনে ভালো হব, রাষ্ট্রীয় জীবনে ভালো করার সুযোগ আল্লাহ তাআলা আমাকে দান করে দিবেন। এখন আমাদের অভ্যাস হলো কিছু মানুষের ব্যক্তি জীবনে আমরা কোনো পরিবর্তন হব না। আমি সুদখোর সুদখোর, আমি মিথ্যাবাদী মিথ্যাবাদী, আমি নামাজ পড়ি না নামাজ পড়ি না, আমি বামাতে খাই বামাতে খাবো, কিন্তু আমি বলি রাষ্ট্র আগে ভালো হোক। রাষ্ট্র আগে ভালো হওয়া না, আগে আমি আব্দুল কুদ্দুস ভালো হওয়া। যার কাছে পাঁচ টাকা নিরাপদ না, তার কাছে কেউ পঞ্চাশ টাকা দেয় না, দেয় নাকি? তো আমার ব্যক্তি জীবনে ইসলাম মানা, সেইটা যদি আমার কাছে নিরাপদ না হয়, আমার আল্লাহ আমাকে কোনোদিন রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানার সুযোগ আমার আল্লাহ দিবেন না। এজন্য নবীজির জীবন যদি আপনি দেখেন, একেবারে চল্লিশ বছরে নবুয়াত পেয়েছেন, কিন্তু চল্লিশ বছরেই কিন্তু রসুল নেতৃত্বের জায়গায় থেকে রাষ্ট্রপ্রধান কিন্তু হন নাই। রসুল আগে নিজের ব্যক্তি জীবন থেকে পরিবার, সমাজ ভালো বানাতে বানাতে একটা পর্যায়ে যেয়ে আল্লাহ তাআলা রসুলকে মদিনায় ইসলামী রাষ্ট্রের প্রধান আল্লাহ তাআলা বানিয়েছেন। তো যার কাছে নামাজ নিরাপদ না, তার কাছে রাষ্ট্রের অর্থনীতিও নিরাপদ না। যার কাছে নবীর সুন্নাত নিরাপদ না, তার কাছে রাষ্ট্রের বড় বড় দায়িত্বও নিরাপদ না। সুতরাং আমরা চেষ্টা করি, আমি আব্দুল কুদ্দুস ব্যক্তি জীবন থেকে এমন হয়ে যাব যে আমার কোনো কাজে কেউ যেন লুকমা দিতে না পারে ইসলামের দৃষ্টিতে। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আমার চাহনি, আমার লেখা, আমার কথা বলা, আমার উঠা বসা সব কিছুই মার্জিত হতে হবে। আমি আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্যই বলে যাই, অন্য কোনোভাবে নেবেন না। চায়ের দোকানে টিভি চলতেছে, আমার মতো আব্দুল কুদ্দুস ওয়াজ করি, মসজিদে ইমামতি করি, আমি চায়ের দোকানে বসে চাও খাইলাম, টিভিও দেখলাম। আমি এখনো আমারে ভালো বানাইতে পারি না। ফজরের আজান হয়ে গেছে, রাষ্ট্রীয়ভাবে তো আমাদের দেশে এখনো নামাজ পড়া যাবে না, এই আইন কিন্তু এখন নাই আমাদের দেশে, এখনো হয় নাই। দোয়া করি যেন না হয়। পৃথিবীতে অনেক দেশ আছে নামাজ পড়া যায় না। এই যে আমার আপন এক ভাগনা খুলনা দারুল উলুম মাদ্রাসায় পড়তো, দক্ষিণ কোরিয়ায় গেছে। জিজ্ঞাসা করলাম এই কয়েকদিন হলো, দুই তিন সপ্তাহ হলো, জুমার নামাজের কি অবস্থা? বলে মামা নামাজ পড়ার কোনো সুযোগ পাচ্ছি না, কোম্পানির অনুমতি নাই জুমার নামাজ পড়ার, ওদের তো জুমার দিন অফিস আওয়ার। তো আমি বলেছি জুমা না পড়তে পারলে তুমি জোহর পড়বা। বলে জুমা মসজিদ কোথায় আছে তাও তো আমি জানি না। মানে এমন একটা অবস্থা। তো সেখানে আল্লাহ তাআলা তো আমাকে সুযোগ দিয়েছেন যে আমি আমার ব্যক্তি জীবনকে সুন্দর করতে পারি, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি প্রায় প্রতি বছরই এই মাহফিলের জন্য বলেন, সুযোগ হয় না, এবছর আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, কিছু কথা বলতে পারলাম। আল্লাহ তাআলা আপনাদের সঙ্গে আমারে যেন জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। তো এখন আমি এই রাত বারোটার সময় উঠে পনেরো বিশ মিনিটের আলোচনা, কি আলোচনা করলাম আমি তো বুঝতেছি না। তো আমি আর একবার একটু বলি যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কি জন্য বলেন? এই তো বুঝে গেছেন আপনারা, কি করার জন্য বলেন? সেই গোলামি কি পার্ট টাইম না ফুল টাইম? কথা বলেন। ফুল টাইম গোলামি করব। গোলামি করলে আমার দাম সমাজের কাছে কমতে পারে, কিন্তু দাম বাড়বে কার কাছে? আল্লাহ, এই তো বুঝে গেছেন। আর আল্লাহর কাছে যখন দাম বাড়বে তো সমাজের কাছে দাম কমলে তাতে কোনো যাবে আসবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কার গোলামি করছিলেন? মার কাছেও দাম পায় নাই, বাপের কাছেও দাম পায় নাই, সমাজের কাছে দেশের কাছে তো পাই নাই। এজন্য বেদামি জিনিস হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামকে কোথায় ফেলানো হয়েছিল? কিন্তু পোড়াইতে পারছে? পোড়াইতে পারে নাই, কারণ কার কাছে দামি ছিল? তো আল্লাহ তাআলা আগুনকে ফুলের বাগান বানায়। এই তো বুঝে গেছেন আপনারা। ঠিক এভাবে আমি আমার সাথে মিলাবো যে আমি যদি আমার জীবনটাকেও গোলামির জীবন বানাইতে পারি, বাহ্যিকভাবে দেখা যাবে মানুষের কাছে আমার দাম নাই, কিন্তু আল্লাহর নজরে আমার দাম পাহাড় সম হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। মারামারি করব না, বাদাবাদি করব না, ইসলামের বিপক্ষে কোনো কথা বলবো না, ঠিক আছে ইনশাআল্লাহ। বিশেষ করে এই যে বাংলাদেশে সামনে নির্বাচন বারোই ফেব্রুয়ারি, এ নির্বাচন আসলে কিন্তু ইসলামের বিরুদ্ধে অনেক সময় হয়ে যায়। চার দোকানে বিভিন্ন জায়গায় বসে গল্প করতে করতে অনেকে ইসলাম সম্পর্কে অনেক নেগেটিভ কথা বলে ফেলে। আল্লাহর ওয়াস্তে আমরা কেউ বলবো না, ঠিক আছে না ইনশাল্লাহ? ইসলাম এটা ফুল টাইম ধর্ম, ওটা ব্যক্তি জীবনেও মানতে হবে, রাষ্ট্র জীবনেও মানতে হবে। এখন আপনি চার দোকানে বললে বললেন যে আমি ব্যক্তি জীবনে ইসলাম মানি, কিন্তু রাষ্ট্র